আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আশেপাশে যতগুলো ঘোড়া দেখতে পাচ্ছেন এই ঘোড়াগুলো কিন্তু কোনো রেস বা কোনো প্রতিযোগিতার জন্য আনা হয়নি এখানে। এগুলো সবগুলোকে জবাই করে সেগুলোর মাংস কিন্তু বিক্রি করা হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে একটি বিষয়, সেটা হচ্ছে ঘোড়ার মাংস বিক্রি করা হচ্ছে। আজকে আমরা এইখানটাতে আছি, পেছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে যারা সিরিয়াল ধরে এই ঘোড়ার মাংস ক্রয় করছে। ইতিপূর্বে দাম ছিল হচ্ছে হলো দুইশো আড়াইশো টাকা, এখন বর্তমানে এটার দাম হচ্ছিল সাড়ে তিনশো টাকা কেজি। এই পাশে যতগুলো ঘোড়া দেখছেন সবগুলো কিন্তু কাটার জন্যই আনা হয়েছে। আর উৎসবমুখর মানুষ বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এই ঘোড়ার মাংস ক্রয় করতেছে, তো বুঝতেই পারতেছেন। তো আজকে আমরা এখানকার যেই প্রসেসিংটা আছে, ঘোড়ার মাংস কিভাবে সংগ্রহ করা যায় বা তারা কিভাবে কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আছে সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখান থেকে ঘোড়ার মাংস সংগ্রহ করছে, এই যে মাংস নিয়ে বের হলো একজন, বের হলো। আহ একটু কথা বলি আপনাদের সাথে আঙ্কেল, আঙ্কেল একটু কথা বলি। হ্যাঁ, কয় কেজি নিলেন মাংস?
তিন কেজি।
তিন কেজি। কত টাকা দিয়ে?
এক হাজার।
আচ্ছা, এর আগে নিয়েছিলেন?
না, কখনোই নেই, ফার্স্ট।
আচ্ছা, কি বুঝে ঘোড়ার মাংস নিতে আসলেন বা এর আগে খেয়েছেন কিনা?
এ মোবাইলে দেখছি, তার জন্য আশা করছি।
আচ্ছা, মানে খেয়ে কেমন লাগবে এরকম কিছু জানার জন্য?
হ্যাঁ, কিরকম টেস্ট সেটা জানার জন্য আর কি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকেই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথমবার আসলে অনেকেই আসলো দেখলাম, তো সিরিয়াল পেতে কোনো কষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ। না না, এরকম একটা কষ্ট না, মানে যার যার সিরিয়াল ই টিকিট অনুসারে দিয়ে দেয়।
কয়টা বাজে আসছেন আপনি?
সাতটায়।
সাতটা বাজে আসছেন, আর এখন তো প্রায় দশ নয়টার কাছাকাছি না?
হ্যাঁ, হাঁটাহাঁটি করছি, ক্লান্ত লাগে নাই।
আচ্ছা আচ্ছা, জি,
অনেক মানুষ।
অনেক মানুষ ছিল, এই জন্য সময় লাগছে।
অনেক মানুষ ছিল। আচ্ছা,
আর শৃঙ্খলা আছে, হয়ে যাবে। সাথে সাথে পাশাপাশি
ভালো, পরিবেশও ভালো।
আমাদের আমাদের সমাজে কিন্তু ঘোড়ার মাংসটা তত বেশি মানুষ খায় না ইতিপূর্বে। হ্যাঁ, বর্তমানে এই যে শুরু হচ্ছে প্রচলন, এতে করে এটা কিভাবে দেখছেন, ভালো দিক নাকি?
আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
ভালো দিক না?
প্রথম আসছে তো,
হ্যাঁ।
জি,
প্রথম আসছি, আগে খাই, নিজে দেখি। আর হাদিস সময় তো দেখছি এটা খাওয়া জায়েজ আছে, এই জন্য আসা পরিবেশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
যে আমার বন্ধু নুরুল্লাহ মামুন, উনি দুবাই বেড়াইতে গেছিলেন, ওখান থেকে উনি দুই কেজি ঘোড়ার গোশত আনেন, আমরা খাই। তারপর আমরা বাজার থেকে একটি ঘোড়া ক্রয় করে আমাদের বাসায় জবাই করে ওটা খাই। তারপর থেকে আমরা চিন্তা করি যে এটা বাণিজ্যিক আকারে করা যায় এবং মানুষ অল্প দামে ঘোড়া গোশত খাইতে পারবে এবং আমিষের চাহিদা পূরণ হবে এবং ঘোড়া প্রাণী সম্পদ হিসাবে স্বীকৃতি পাবে। ঘোড়া আমরা সারা দেশ থেকেই সংগ্রহ করি, যেখানে আছে। যথেষ্ট চাহিদা আমরা পূরণ করতে পারছি না। আমরা চাই যেন প্রত্যেক জেলায় একজন করে উদ্যোক্তা দাঁড়ায় যে ঘোড়ার মাংস বিক্রি করবে এবং মানুষ পর্যাপ্ত পরিমাণ এবং সহজে মানুষ নিতে পারে। আছে সমাজে অনেক ধরনের, আমরা তেমন কোনো প্রতিবন্ধকতা পাইনি, ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করতেছে। প্রথম অনেকে অসহযোগিতা করছে, কিন্তু এখন সবাই সহযোগিতা করছে। আইনগত কোনো এটা বাধা নাই, এটা যেহেতু শরীয়তে এটা আল্লাহর স্বীকৃত হালাল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা আছে। এখানে পৃথিবীর সাতশো কোটি মানুষ বিরোধিতা করলেও এটা এটার বিরোধিতা হবে না, এটা হালালই থাকবে। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ প্রতি শুক্রবার চারশো পাঁচশো কেজি ছয়শো কেজি এরকম বিক্রি করছি।
কয়টা ঘোড়া যায় আর কি?
হ্যাঁ, আটটা দশটা এরকম করা যায়। আমাদের এখানে আট দশজন শ্রমিক কাজ করে। আমরা জুমার দিনই বিশেষ করে এটা করছি। অলরেডি আট দশটা করে ফেলেছি, ইনশাল্লাহ আরও কিছু পশু আছে, এগুলিও করব। ভবিষ্যৎ আমরা আলহামদুলিল্লাহ আমরা তাকওয়া এগ্রো খামার করেছি, এখানে ব্যাপকভাবে লালন পালন করব এবং সারা দেশে এটার উৎসাহ আমরা বাড়াবো যাতে ঘোড়া প্রাণী সম্পদ হিসেবে স্বীকৃতি পায়।
যখন এটা মিডিয়াতে আসলো তারপরেই এটা নিয়ে কিছুটা সমালোচনা হচ্ছে, অনেকে বলছে এটা আসলে খাওয়াটা ঠিক হবে না, এটা বন্ধ করে দেওয়া হোক। এই বিষয়ে আপনার কি মন্তব্য থাকবে?
জি, পাশের লোকের কিছু কথা আমরা ওইদিকে কান দিচ্ছি না, আমরা শরীয়তের দিকেই আমরা তাকাচ্ছি যে আল্লাহ যেহেতু হালাল করেছেন, এটা হারাম করার আর কেউ নাই, এটা বন্ধ করার আর কারো ক্ষমতা নাই।
আচ্ছা, বাংলাদেশে হয়তো বা আপনি প্রথম যে এটা বিক্রি করছেন এভাবে, হ্যাঁ, এই যে এই যে সিস্টেমটা আপনি চালু করলেন, যেহেতু শরীয়তের কথা বললেন, শরীয়তে তো আগেও ছিল হয়তো বা নিয়মটা, কিন্তু আপনি এটা শুরু করলেন, এর আগে শুরু করলেন না এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এই এইখানেই সমস্যা যে বিড়ালের গলায় ঘন্টা কে দিবে।
হুম,
আমি এই উদ্যোগটা গ্রহণ করেছি যে যাতে মানুষ সহজে এবং ঘোড়া যেন প্রাণী সম্পদ হিসাবে স্বীকৃতি পায়।
আচ্ছা, এখন আপনার খামারে কতগুলো ঘোড়া আছে?
আলহামদুলিল্লাহ আমার খামারে দু তিনটা ঘোড়ার গাভী আছে, মাদি ঘোড়া আছে, ওগুলি বাচ্চা দিবে এবং আমরা নিয়মিত ওই বাজার থেকে ক্রয় করছি এবং আরও ইনশাল্লাহ আমরা বাচ্চাও ক্রয় করব। এইভাবে আমরা ব্যাপক আকারে ঘোড়ার চাষ করবো ইনশাল্লাহ।
প্রথমে হয়তোবা অল্প টাকাতে কেজি দরে বিক্রি করা শুরু করলেন, বর্তমানে নাকি সাড়ে তিনশো টাকার মতন করে বিক্রি করছেন। এই হুট করে বেড়ে যাওয়ার কারণটা কি?
আমরা আগের দাম ওই রাখছি, শুধু আগে আমরা নিজেরা কর্তন করে দিতাম, এখন আমরা শ্রমিক দিয়ে কর্তন করাই, ওই মূল্যটাই সংযোজন হয়েছে।
আচ্ছা, এখন তো সাড়ে তিনশো টাকা করে বিক্রি করছেন, এটা কি কিছুদিনের মধ্যে আবার বাড়ার সম্ভাবনা আছে কিনা?
না না, আমরা যদি পশু এই এইরকম দামেই পাই তাহলে আর বাড়াবো না দাম।
আচ্ছা, আপনার এখান থেকে এই ঘোড়ার মাংস নেওয়ার প্রসেস বা পদ্ধতিটা কি?
আমাদের এইখান থেকে সরাসরি আইসা অর্ডার করে এই ঘোড়ার মাংস নিতে হয়।
মানে অনলাইনে এখনো শুরু করেনি, যেহেতু সবকিছু এখন অনলাইন।
জি না জি না, আমরা অনলাইনে দিচ্ছি না।
আচ্ছা, এটা টিকিটের মাধ্যমে আগেই কেটে নিতে হয় এমন কিছু?
আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করলে আমরা ওই রকম চাহিদা অনুযায়ী আমরা সংগ্রহ করে দিই। শুক্রবারে আমরা এক দেড় লক্ষ টাকা গোস্ত বিক্রি করছি।